করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। দেখো তেলের কড়াইটা বেশ তেলের দাগ পড়ে গেছে, মানে তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছ ভেজে নেব। আজকে খুব সাদামাটা রান্না করব, কারণ মনটা আজকে ভালো নেই। আমার এক প্রতিবেশী মারা গেছে, সেই উপলক্ষে আমি আর বিশেষ কিছু রান্না করব না, জাস্ট মাছের ঝোল আর ভাত করব। আর সেই সাধারণ একটা মাছের ঝোল করছি, সেইটা তোমাদেরকে একটু শেয়ার করব। আর এই যে মাছগুলো আছে, আমি মাছগুলো একটু ভেজে নেবো। সেই মাছ ভাজা
তোমরা আগের স্ক্রিনে দেখেই থাকবে বা শুনে থাকবে যে আজকে আমার মনটা একটুও ভালো নেই, তাই রান্না করতেও ইচ্ছা করছে না। কারণ তো তোমাদের বললামই যে আমার এক প্রতিবেশী মারা গেছে, সেই জন্য আমার মানে রান্না বান্না করতে ভালোই লাগছে না। তবুও যে বাড়িতে কাতলা মাছের পিস নিয়ে এসছে আর ছিল সিম পেঁয়াজ কলি, সেই দিয়ে আমি একটা রেসিপি বানিয়েছি, তোমাদের সেটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম, আমি আর বলছি না। ফোড়নে শুধুমাত্র ইউজ করেছি রাঁধুনি। আর তোমাদের বলেছিলাম যে সাদামাটা হয়তো মাছের ঝোল দিয়েই আমার হয়ে যাবে, কিন্তু ফ্রিজ খুলে দেখি যে এই শাকটা রয়ে গেছে, এই শাকটা না করলে নষ্ট হয়ে যাবে। এই শাকটা হচ্ছে মেথি শাক। এই যে মেথি শাকটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর সঙ্গে সবজির মধ্যে দিচ্ছি আলু, সিম আর বেগুন। এই আলু, সিম, বেগুনটাকে আগে একটু ভালো করে ভেজে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি এই মেথি শাক। মেথি শাকটাকে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবারে হালকা হালকা করে হালকা আঁচ করে একটু কষিয়ে নিচ্ছি, যে দেখাচ্ছি। তারপরে হালকা একটু জল দিয়ে দিলাম, আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এই যে সিদ্ধ হয়ে হয়ে এসছে, এই সময় আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ভেঙে ভেঙে দিলে একটু মাখা মাখা হবে, ভালো হয়। আর হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি। এরপর
আমি একটু টিফিনে নিয়ে নিয়েছি একটা পরোটা আর এই আলুর দম। এই দিয়ে আমি আজকে টিফিনটা সারবো। আগেই বলেছি মনটা খুব একটা ভালো নেই, সেই জন্য খাওয়া দাওয়ার দিকে খুব একটা নজর দেব।
রান্নাবান্না হয়ে যাওয়ার পর কিছু বাসন ছিল, সেই বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পরিষ্কার হয়ে যাওয়ার পর বাসনগুলো গুছিয়ে রেখে দেবো।
সকাল থেকেই আমি আমার মুখ চোখ প্রায় শুকনো শুকনো লাগছে, মনটা একদমই ভালো লাগছে না, কারণ আমি একদম চুল টুল কিছুই আঁচড়াইনি।
বারবারই ওই কাকিমার কথা মনে পড়ছে। আর আমি দুদিন আগেও আমি দেখে এসেছি কাকিমাকে, কাকিমাকে জিজ্ঞাসা করলাম কেমন আছেন, উনি তখনও বলছেন যে আমি ভালো আছি। কারণ উনি এইরকমই একটা মানুষ ছিলেন, কখনোই তার মুখের মধ্যে সেরকম খারাপ কথা বা কেমন আছেন মানে অত মুমূর্ষু অবস্থায়ও তিনি বলে যাচ্ছেন ভালো আছি ভালো আছি। মানে এইসব কথাবার্তাগুলো আমার অবসর সময়ে বারবার আমাকে মনে করিয়ে দিচ্ছে, আর আমি যেন খুব ভারাক্রান্ত হয়ে পড়ছি, আর ভালো লাগছে না। তাই রান্নাবান্নার দিকে খুব একটা আমার মনও নেই। সকালবেলা আমার উঠে যখন এসব খবর শুনি, আমাদের বাড়ির লোকও ওনাদের শ্মশান বন্ধ হয়েছে, আর এই হয়ে এই কাজ টাজ পরিষ্কার হয়ে এবারে উঠলাম। উঠে ওনারাও চলে এসছেন, আর রান্না কোনো রকম সেরে আবার একটু যাব ওদের। আমি কিন্তু ওদের বাড়ির সেরকম ছবি টবি আমি কিছু ব্লগে দেবো না, কারণ এটা আমার কাছে ভালো লাগছে না। তবু তোমরা আমার ব্লগটা একটু দেখতে থাকো। গ্যাসটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসের জায়গাটাও পরিষ্কার করে নেব।
মেয়েদের রান্নাঘরে ঢুকলে কাজের আর শেষ নেই। রান্নাবান্না তো হলো, রান্নাবান্না হওয়ার পর এই বাসন পরিষ্কার করা, এই রান্নাঘর পরিষ্কার করা, ওভেন পরিষ্কার করা, এরপরে ঘর পরিষ্কারের জন্য লেগে পড়েছে, আর ভালো লাগছে না। যাই হোক, এই ঘর পরিষ্কার করতে করতে চলো আর একটু কথা বলে নিই। এবারে ঘরটা একটু পরিষ্কার করে নেব। আর আমি আজকে ঝাড়ু ব্যবহার করছি না, আমি এই এইটা দিয়েই আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে একটু জল পড়েছিল বলে আমি আর ঝাড়ু ইউজ করিনি, এটা দিয়েই পরিষ্কার করে নিলাম। এটা ঝাড়ুর থেকেও বেশ ভালো পরিষ্কার করা যায়, আর সেটা দিয়েই আমি ঘরটা পরিষ্কার করে নিই। আর এই পরিষ্কার করতে করতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ব্লগটা এখানেই শেষ করব।